আগামী 23শে নভেম্বর থেকে 29শে নভেম্বরের মধ্যে দক্ষিণ আন্দামান সাগর তৎসংলগ্ন দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি নিম্নচাপের সৃষ্টি হতে পারে এবং এটি উপযুক্ত পরিবেশ পেলে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তো সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে, যদি ঘূর্ণিঝড় বা নিম্নচাপ তৈরি হয় তা কোথায় আঘাত হানতে পারে তা জানিয়ে দেব। সেই সঙ্গে 16ই নভেম্বর শনিবার পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোথাও কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের 6 জেলায় ঘন কুয়াশা আসতে চলেছে, কোন কোন জেলায় ঘন কুয়াশা আসবে, কবে থেকে ঠান্ডা পড়বে, এই নিয়ে থাকছে আজকের ভিডিওটি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট রইল। 16ই নভেম্বর শনিবার পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এইসব জেলাগুলিতে আপাতত শুষ্ক আবহাওয়া থাকতে পারে। আজ এবং আগামী 5-6 দিন কোনো বৃষ্টির সতর্কবার্তা নেই। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে রাতের তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। সকালের দিকে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া এইসব জেলাগুলির কিছু কিছু জায়গায় মাঝারি থেকে ভারী ধরনের কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। অপরদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার কথা বলতে গেলে আজ এবং আগামী 4-5 দিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 2 থেকে 3 দিনের মধ্যে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলাতে আজ এবং আগামীকাল ঘন কুয়াশা লক্ষ্য করা যেতে পারে। বাংলাদেশের আবহাওয়ার কথা বলতে গেলে আজ এবং আগামী 5-6 দিন সারা দেশে অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের চাষি ভাইদের উদ্দেশ্যেও জানাচ্ছি, যেহেতু আগামী কয়েকদিন দুই বাংলায় বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, তাই যাদের ধান কাটা বাকি আছে তারা ধান কেটে নিতে পারেন, যাদের মাঠে রোদের কাজ বাকি আছে তারা কাজগুলো করে নিতে পারেন। আবহাওয়ার বিভিন্ন মডেল থেকে দেখা যাচ্ছে যে আগামী 23 থেকে 29শে নভেম্বরের মধ্যে দক্ষিণ দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হতে পারে এবং উপযুক্ত পরিবেশ পেলে পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে।
যদি ঘূর্ণিঝড়ে পরিণত হয় তবে এর নাম হবে ফেঞ্জাল। এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে, ঘূর্ণিঝড় আঘাতের সর্বোচ্চ ঝুঁকিপূর্ণ স্থান হতে পারে তামিলনাড়ু থেকে উড়িষ্যার উপকূল। পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের উপকূলে আঘাত হানার সম্ভাবনা রয়েছে 40%। যেহেতু এখনও ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ তৈরি হয়নি, তাই সঠিকভাবে বলা যাবে না কোথায় আঘাত হানতে পারে এই নিম্নচাপ বা ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় তৈরি হবেই এমনটাও বলা সম্ভব নয়, কারণ এখনও বঙ্গোপসাগরে কোনো সিস্টেম তৈরি হয়নি। এটি বিভিন্ন আবহাওয়ার মডেলের পূর্বাভাস থেকে জানা যাচ্ছে। ভারতীয় আবহাওয়া দপ্তর এ বিষয়ে এখনও কিছু জানায়নি। তো সুপ্রিয় দর্শক বন্ধুগণ, এ বিষয়ে আমরা আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দিতে থাকব, তাই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আমরা যখনই আবহাওয়ার কোনো নতুন গুরুত্বপূর্ণ আপডেট দেব তা সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে।